الحمد لله. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلن تجد له وليا مرشدا. قال الله تعالى سبحانه وتعالى عما يشركون. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. بسم الله، الله أكبر، الله لا إله إلا هو الحي القيوم. الله لا إله إلا هو الحي القيوم. الله لا إله إلا هو الحي القيوم.
نزل عليك الكتاب إلا بالحق مصدقا لما بين يديه، مصدقا لما بين يديه وأنزل التوراة والإنجيل. وقال صاحب القرآن صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাশরে কি হবে আমার? কবরে হাশরে কি হবে আমার? আছি গো ডুবে আমি পাপেরি সাগরে, আছি গো ডুবে আমি পাপেরি সাগরে, না জানি কি হবে কবরে হাশরে। মুসিবতে না পাই যদি, মুসিবতে না পাই যদি করুণা তোমার, কবরে হাশরে কি হবে আমার? কবরে হাশরে কি হবে আমার? আল্লাহু আকবার। ঐতিহ্যবাহী কোনাবাড়ি রাজাবাড়ী জামে মসজিদে সম্মানিত কমিটির ভাইয়েরা, দূর দূরান্ত থেকে ইসলাম প্রেমিক মুসলমান ভাইয়েরা, আল্লাহ পাকের দরবারে লক্ষ কোটি গুণ শুকর ও সুজুদ পেশ করছি যে মহান মালিক আমাদিগকে ভালোবাসিয়া মহব্বত করিয়া আল্লাহর ঘর মসজিদ বেহেশতের বাগানে আসার বসার সুযোগ করে দিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরুদ, অসংখ্য নিয়ামত গনিমত আল্লাহ তাআলা দান করেছেন। এজন্য দিল থেকে, হৃদয়ের গভীর থেকে কালিমাতুশ শুকর ও সুজুদ পেশ করছি। সকলেই জবান খুলে আওয়াজ করে উচ্চ কণ্ঠে মহব্বতে বলে নিচ্ছি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম মানবতার মুক্তির দূত আকায়ে নামদার তাজদারে মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা, যিনি উম্মতের কান্ডার, রহমতের ভান্ডার, যিনি ছিলেন দলের দলপতি, সেনার সেনাপতি, যিনি ছিলেন মক্কা ও মদিনার দুলাল। কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের দিনে যেদিন উম্মতেরা নফসি নফসি করে কাঁদতে থাকবে, হায় আল্লাহ, হায় পরওয়ারদিগার, আমাদেরকে বাঁচাও। দয়াল নবীজি সেদিনকে উম্মতের জন্য সেজদায় পড়ে, রওজা আতহারে সেজদায় পড়ে কাঁদতে থাকবে। সে নবীর প্রতি আমরা দরুদ শরীফ পড়ে নিচ্ছি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বকালের সর্বযুগের মহান নেতা, নবী কুলের শিরোমণি আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা, যার নাম শোনা মাত্রই দরুদ শরীফ পড়া প্রত্যেকটি মুসলমানের জন্য জরুরি। কথা বলেন ঠিক না বেঠিক?
অন্য কোন নবী রাসূলের জন্য এই কথা বলা হয় নাই, কিন্তু খাতামান নবীন, আশরাফুল আম্বিয়া, আরবি কিবরিয়া মুহাম্মাদে দুজাহানে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শোনা মাত্রই যে ব্যক্তি দরুদ শরীফ পড়েন, আমার আল্লাহ তাআলা বলেন, এই দরুদের আওয়াজটা আমি রওজা ওয়াথারে সঙ্গে সঙ্গে পৌঁছায় দিব। সুবহান। রওজা ওয়াথারে দরুদ শরীফ কিভাবে পৌঁছায়? আল্লাহ তাআলা বলতেছেন, যে ব্যক্তি দরুদ শরীফ পড়ে এবং পড়তেছে, ওই ব্যক্তির কাছ থেকে মদিনাতুল মুনাওয়ারা, মদিনার একজন ফেরেশতা আছে, ওই ফেরেশতা সেকেন্ডের গতিতে রওজা ওয়াথারে আল্লাহ তাআলার এই হাবিবের দরুদ শরীফ পড়ায় দেয়। চিৎকার করে কোন সুবহান। সঙ্গে সঙ্গে শুনতে পায়। এজন্য আমরা রাসূলের উম্মত, এই কথার ভিতরে কোনো সন্দেহ আছে? রাসূলের উম্মত, এই কথার মধ্যে কোনো ভেজাল আছে? রাসূলকে ভালোবাসি, এই কথার ভিতরে কোনো ভেজাল আছে? রাসূলকে জীবন দিতে রাজি আছি নাকি বলে? আল্লাহ কবুল করুক, বলেন আমিন। রাসূল আমার সব, রাসূল আমার কাজে কর্মে অনুপ্রেরণা, ঠিক না বেঠিক? রাসূল আমার কাজে কর্মে সর্বদাই ধ্যান খেয়াল আমার অনুপ্রেরণা, রাসূল বিনে কিছু নেই। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সুন্নতকে যদি কোনো ব্যক্তি জিন্দা করতে পারে, একটা সুন্নতকে যদি কোনো ব্যক্তি আঁকড়ে ধরতে পারে, আমার আল্লাহ তাআলা বলতেছেন কিয়ামতের ময়দানে একটা সুন্নত ওই ব্যক্তির জন্য নাজাতের উসিলা হয়ে যাবে। কোন সুবহানাল্লাহ, নাজাতের উসিলা হয়ে যাবে। এজন্য আমরা খুতবাতুল আহকামের ভিতরে শেষের আয়াতটা যখন শুনি, শেষের হাদিসটি, সেই হাদিসটির ভিতরে আল্লাহ তাআলা সুন্দর করে উল্লেখ করে বলে দিচ্ছেন,
إن الله يأمر بالعدل والإحسان
আদল, ইনসান, ইনসাফ, আদল থেকে ইনসাফ, এই দুইটির মিসাল অনুযায়ী আল্লাহ রাসূলকে আমাদের করতে হবে মহাব্বত, রাসূলের করতে হবে সুন্নতের ইতাআত। রাসূল আমাদেরকে একটা জিনিস দিবে, জোরে কোন সুবহান। রাসূলকে দিলাম মহাব্বত, রাসূলের করলাম ইতাআত, আর রাসূল আমাদের একটা জিনিস দিবে। সুবহানাল্লাহ কর না। 2 নাম্বার হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা দিলাম ইবাদত, আল্লাহ আমাদেরকে দিবে একটি নাজাতপ্রাপ্ত জায়গা, নাজাতপ্রাপ্ত জিনিস। এই জিনিসের উপরে সার্বাংশ আলোচনা আমি করব। তো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলতেছেন, আল্লাহু লা ইলাহা এই দুনিয়াতে একমাত্র কেবলমাত্র স্রষ্টা ছাড়া, আমি আল্লাহ তাআলা ছাড়া পৃথিবীতে আর কোন স্রষ্টা, পৃথিবীতে কোনো আর মাবুদ নেই। পৃথিবীতে কোনো মানুষ রিসার্চ করতে গিয়েও এই জিনিসটা খুঁজে পায় না। এজন্য দুনিয়াতে কেউ সজ্ঞানে সচ্চায় ইচ্ছাকৃত ভাবে আল্লাহর প্রতি ইয়াকিনের সাথে বিশ্বাসের সাথে কোনো ব্যক্তি যদি একবার আল্লাহু আকবার পড়ে, আবেগ দিয়ে মায়া করে দয়া করে আল্লাহর কাছে গুনাহগার হয়ে, আমার কিছু নেই, ইতিম মিসকিন অসহায়, আয় মাবুদ তুমি ছাড়া আমার কেউ নাই, তুমি ছাড়া আমার কাজে কর্মে কোনো প্রেরণাই, আমার এই জাগ্রত কলবের ভিতরে, আমার এই নফসের ভিতরে, আমার এই এক টুকরা গোশতের ভিতরে মাওলা তুমি ছাড়া আর কেউ নেই, কেউ নেই, কেউ নেই। আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি। আমার ভাইয়েরা, এমন স্মৃতি বিরোধিত ভাবে জায়নামাজ ফেলাইয়া আল্লাহর মাহবুব বান্দারা যখন এরকম গুনগুন করে ডাক দেয়, করি নাই রে করি নাই মোরা এত গুনাহ করি নাই, তোমার রহমতে চাইতে গো বেশি গুনাহ করি নাই। কথা বলেন ঠিক না ভাই? এ রাজা বাড়ি এলাকার ভাইয়েরা, আমার বন্ধু রে, জবানটা খুলে মহাব্বতে একবার আমার আল্লাহকে ডাক দেন, আল্লাহু আকবার। আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, ও বন্ধু, দুনিয়ার মুসলমান, আল্লাহর এই জমিনে কোন বান্দা দাঁড়িয়া কিংবা বসিয়া শয়নে স্বপনে আমার মাওলার মহাব্বত করে যদি একটা ডাক দিয়ে দেয়, আল্লাহ বলে ডাক দেয়, আল্লাহ বলে ডাক দেয়, আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, বান্দা, সঙ্গে সঙ্গে আমি আল্লাহ খুশি হইয়া তিন তিনটি তোমার হাদিয়া আমি পুরস্কার দান করি। সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, খুব মনোযোগ, মহাব্বতে আল্লাহকে ডাকবো, আবেগ দিয়ে ডাকবো। যে ইবাদতের ভিতরে আবেগ নাই সেই ইবাদত কবুল হতেও পারে নাও পারে। আমি আমার আল্লাহকে দেইখা সেজদা করি, আমি আমার মাওলার কুদরতি পায়ে সেজদা করি। আমার মাওলা ছাড়া, আমার মাবুদ ছাড়া দুনিয়াতে আমার আপন কেউ নাই। কবরে যখন রাখা হবে, কবরে রাখার পরে কবরে আমার আপন বলে কেউ নাই। আমার বলতে যা কিছু আছে আমি মাওলার দিয়ে দিছি, আমার বলতে আমার যা কিছু আছে আমার রবকে দিয়ে দিয়েছি, আমার রব্বে কারিমকে দিয়েছি। মাওলারে পরপারে পরকালে ওই হাসরের ময়দানে তুমি আমারে গুনাহগার বইলা ডাক দিও না, আল্লাহ তুমি আমারে তোমার গোলাম হিসেবে ডাক দিও।
এক নাম্বার পুরস্কার, আল্লাহু আকবার বলে যখন কোন বান্দা মাবুদকে ডাক দিল, আল্লাহু আকবার বলে ডাক দিল, আল্লাহ তাআলা খুশি হয়ে সঙ্গে সঙ্গে একটা জিনিস দান করলো। সেই জিনিসটা হলো আত-তাকবীরু লা ইয়ারুদ্দু ইল্লা বিদ-দুআ। লা তাবদীলা লিখালকিল্লাহ, লা তাবদীলা লিখালকিল্লাহ। আত-তাকবীর, তাকবীরটাকে পরিবর্তন করে বিসমিল্লাহর বা থেকে, এই যে বিসমিল্লাহর বা থেকে মিম পর্যন্ত আল্লাহ তাআলা এই কপালের ভিতরে বিসমিল্লাহটাকে আঁকায়া রাখছে। আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, তাকদীর কা লেখা কিসি কো মালুম নেই, তাকদীরের লেখা কেউ জানে না, ভাগ্যের লেখা কেউ জানে না। বন্ধু রে, আবার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, আমি রবকে ডাকার সাথে সাথে আমি আল্লাহ খুশি হইয়া তোমার তিনটি পুরস্কার দান করলাম। এক নম্বর পুরস্কার, আল্লাহ তাআলা বড় মায়া করে যখন কেউ ডাক দিয়ে যায়, আল্লাহকে বড় মায়া করে আবেগ দিয়ে ডাক দিয়ে যায়, আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, বান্দা, একবার আল্লাহু আকবার বলার কারণে মৃত্যুর সময় যে জিনিসটার জন্য তুমি পেরেশান হয়রানি থাকবা, আমি আল্লাহ তোমার হাউজে কাউসারের পানি পান করায় দেব। বাবা, জান্নাতে যারা যাবে, জান্নাতে যে ব্যক্তি প্রবেশ করবে, হাউজে কাউসারের পানি না পান করা পর্যন্ত যাবে না। একদিন আজরাইলকে হুকুম করা হলো, আজরাইল, যাও যাও, দুনিয়াতে এমন একটা নিষ্পাপ, এমন একটা রূহ তুমি আমার কাছে নিয়ে আসো, যেই রূহটা কোনো গুনাহ নাই, কোন রকমের ভেজাল নাই, এই গুনাহ মুক্ত একটা রূহ তুমি নিয়ে আসো। আজরাইল মালাকুল মউত একটা না দুইটা না, সাত সাতটা পাক দিয়া সাতবারের কালে আহমদ মুস্তাফা, মুহাম্মদ মুস্তাফা, মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহটা নিয়ে যখন হাজির হয়েছে, আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, হে আজরাইল, যে রূহখানা তুমি নিয়ে আসছো, এই রূহের মালিকটা কে? এই রূহের দেহটার মালিক কে? ডাক দিয়ে বলে, আল্লাহ।
এই যে তার কাছ থেকে রূহটা আমি নিয়ে আসছি, এ সাধারণ কোন মানুষ না, জাহানের বাদশা মুহাম্মদ আরবি, সকলেই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই আল্লাহ পাকের মুহাম্মাদের রূহটা নিয়ে যাওয়ার পরে আল্লাহ বলে, যাও যাও, ব্যাগ নিয়ে আসো, ব্যাগ নিয়ে আসো। তাহলে বোঝা গেল ওই রূহের ভিতরে কোনো ভেজাল নাই, ওই মুহাম্মাদের ভিতরে কোনো ভেজাল নাই, ওই মুহাম্মাদের ইমানের ভিতরে কোনো ভেজাল নাই, ওই মুহাম্মাদের ইমানের ভিতরে কোনো আমলের ঘাটতি নাই। এই রাসূলের একটা সুন্নতকে ইতাআত করো, মুহাব্বত করো, রাসূলকে মুহাব্বত করলাম, রাসূলকে ইতাআত করলাম। আর রাসূল কিয়ামতের ময়দানে একটা জিনিস দিবে রে বাবা। এই জন্য গভীর মনোযোগ, কোন দিকে নজর নয় রে বাবা। জীবনে বহু বয়ান শুনেছে। আমি মাওলানা মুফতি আবুল কালাম আজাদ নাদভী ব্যক্তিগত কোথাও বানানো কথা আমি বলবো না রে বাবা। ও বন্ধু, ইসলামের কথা, ইসলামিক আলোচনা যখন শুরু করি বাজান, কোথায় থেকে যেন আল্লাহ তাআলা কথাগুলো আসে। কোরআন হাদিসের দিকে তাকাই, বুকের ভিতরে ব্যথা, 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 ব্যথা। আজরাইল ডাক দিয়ে বলে, ও কাবার মালিক আল্লাহ, ও আল্লাহ, আমি যখন মুহাম্মাদের রূহটা নিয়ে আসি রে, মুহাম্মাদের রূহটা আনতে যাইয়া আমি আল্লাহর নবীর কলিজার ভিতরে একটা না দুইটা না, আমি চার চারটা ছিদ্র দেখেছি।
কলিজার ভিতরে ছিদ্র, এই ছিদ্রটা কেন আসলো, কিসের জন্য ছিদ্র হইল?
ভেজাল কোন জায়গায় জানেননি? একটা রাত্রে যদি পৃথিবীর কোন মানুষ নবীর প্রতি দরুদ না পড়ে, কিয়ামত হয়ে যাবে। আল্লাহু আকবার। একটা দিন যদি সারাদিন সারা রাত্রি কোন মানুষ আল্লাহ বলে না ডাকলে কিয়ামত হয়ে যাবে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, আমি মাওলা সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। আমি আল্লাহ তাআলা ওই নিশি রাতের সিনাতুন ওয়ালা নাওম থেকে শুরু করে আমি আল্লাহ রাব্বুল আলামিন ফজর পর্যন্ত বান্দা তোমার মুখের দিকে তাকাইয়া থাকি, একবার তুমি আল্লাহ বলে ডাক দাও, আমার আরশে আজিমটা ধন্য হয়ে যায়।
তখনই আমি তিনটা জিনিস দিই। এক নাম্বার হলো যে হাউজে কাউসার পানির জন্য তুমি হয়রানি পেরেশানি হয়ে যাবা, অস্থির হয়ে যাবা,
কিয়ামতের ময়দানে কেউ কাউকে চিনবে না। অথচ আল্লাহ তাআলা সূরা কারিয়ার ভিতরে বলে, ওয়া তাকুনুল জিবাল কাল ইহনিল মানফুশ। ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ। আল্লাহ তাআলা বলে, পাহাড়গুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। সেদিন পাহাড়গুলো, পাহাড়ের গতিগুলো এমন উচ্চভূত হয়ে শুরু হয়ে যাবে, আকাশের তারাগুলো খণ্ড খণ্ড হয়ে জমিনে পড়বে। বাজানো, আকাশের নক্ষত্র যেই পাহাড়ে পড়বে, সেই পাহাড় ধুলার মতো উড়ে যাবে। একবার চিন্তা করে দেখো, মাওলা কত কুদরত দিয়া, কত কারিশমা, কত রহমত দিয়া আল্লাহ তাআলা জমিনকে, জমিনের উপরে মানুষকে বানাইছে। মানুষের মুখের একটা ডাক শোনার জন্য আল্লাহ তাআলা বসে থাকে। একটা ডাক, নিশি রাতে জায়নামাজ ফেলাইয়া দুইখানা হাত তুলে স্ত্রীর মায়া ত্যাগ করে দেন, ছেলে মেয়ের মায়া ত্যাগ করে দেন গো, দুনিয়াদারি ত্যাগ করে দেন, দুনিয়াদারি ত্যাগ করে দেন, মাওলার গোলাম হয়ে যান, মাওলার গোলাম হয়ে যান। কেমন মাওলার গোলাম? আল্লাহ তাআলা নিশি রাত্রে উইঠা বান্দা তোমারে পাহারা দেয়, বান্দা তোমারে দেখে, যাই নামাজ খানা ফেলাইয়া হাত খানা তুলে বলেন, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রাহিম, ইয়া মালিক, ইয়া খালিক, ইয়া সাত্তার। সকলে দরজা হইতে মাওলা ফিরিয়া, তোমার ওই দর জায়গা দাঁড়াইয়া, তোমার ওই দর জায়গা দাঁড়াইয়া। আল্লাহু আকবার। এইভাবে আবেগ দিয়া দেখো, রাত্রে কাঁদবা, রাত্রে কাঁদবা, কারণ পরকালে তোমার স্ত্রী তোমার চিনবে না, তোমার ছেলে মেয়ে তোমার চিনবে না। পরকালে স্ত্রী বলবে আমার বিয়ে হয় নাই, সন্তান বলবে দুনিয়াতে আমার কোনো বাবাই ছিল না। ও বাজান, গতকালকে যখন বয়ান করতেছিলাম, আমার বন্ধুরে, গতকালকে যখন বয়ান করতেছিলাম, হাশর মে বয়ান, কিয়ামত মে বয়ান, পুলসিরাত মে বয়ান, নবীর শান, নবীর গুণগান যখন বলতে শুরু করলাম, একজন পাগল, আল্লাহু আকবার, একজন পাগল জমিনে ঠাস করে পড়ে পড়ে কাঁদতে আর বলে, হুজুর জীবন ভরে গুনাহ করেছি, জীবন ভরে গুনাহ করেছি, হুজুর কলমটারে নাপাক নোংরা করে ফেলেছি, এই কলম দিয়া পানি উঠে না, কলম দিয়া কোনো আল্লাহর হুকুম ভালো লাগে না। মাটির জমিনে যদি আপনি পাইপ গাড়তে গাড়তে নিচে একটা নেট জাতীয় পাইপ দেন, ওই নেট জাতীয় পাইপের ভিতরে যদি জং ধরে যায়, মচড়ে মরে যায়, বাঁচানো দুনিয়াতে যেমন ওই পাইপ দ্বারা পানি খাওয়া সম্ভব না, পুনরায় আপনাকে আবার মেশিন গাড়তে হবে, টিউবওয়েলের আপনাকে সিস্টেম করতে হবে। আবার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, বান্দুদের দুই আঙ্গুল নিচে মাওলা একটা ঘর দিল, মাওলা এক টুকরা গোশত দিল, সেই গোশতরে কাবা বলে, সেই গোশতরে দিল, সেই গোশতরে বলে হাত, সেই গোশতরে বলে রুহু। এইটারে পাক আর পবিত্র করে কবরে আসবা, কবরে কবর হয়ে যাবে কারো জন্য জাহান্নামের গর্ত, কবর হয়ে যাবে কারো জন্য জান্নাতের টুকরা। কবরে কেউ কাউকে চিনবে না, মুনকার নাকির আসবে, সওয়াল জওয়াব করবে, ফেরেশতারা গুরগু মারবে, ফেরেশতারা গুরগু মারবে। মা রাব্বুকা, মা দীনুকা, মা নাবিয়ুকা, তিনটা শব্দের অর্থ সবাই জানে, কিন্তু উত্তর দিতে পারবে না, উত্তর দিতে পারবে না, উত্তর দিতে পারবে না। কেন পারবে না বাজান? খুব খেয়াল, গভীর মনোযোগ। ভারতের নরেন্দ্র মোদীও জানে মা রব্বুকা, মা দীনুকা, মা নাবিয়ুকা। ওই যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, সেও জানে মা রব্বুকা, মা দীনুকা, মান হাদার রাসূল। আমাদের পাকিস্তানের প্রধানমন্ত্রীও জানে, বাংলাদেশের এমপি মন্ত্রী, আম জনতা সকলেই জানে। জানলে কি হবে রে বাবা, উত্তর দিতে পারবে না, উত্তর দিতে পারবে না। কারণ কি জানো নি? রাসূলের মহব্বত হৃদয়ে নাই, রাসূলের সুন্নত হৃদয়ে নাই। রাসূলের সুন্নত আর মহব্বত দিয়ে যদি জীবনটা ভরতে পারো, জীবনটারে রঙ্গাইতে পারো, রাঙ্গাইতে পারো, এ জীবন তোমার কত সুন্দর মুখটা দেখা যায়, কত সুন্দর চেহারাটা তোমার দেখা যায়, অথচ একটা নবীর দাড়ি তোমার মুখে দেখা যায় না। আরে মৃত্যুর পরে যদি কোনো আমল না থাকে বাজান, কবরের ভিতরে যখন প্রশ্ন করবে, আমার আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ, এই বান্দার মুখের ভিতরে নবীর একটা সুন্নাহ পাইছি, নবীর একটা সুন্নাহ পাইছি। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের আর রহমান
আমি রহমান দয়ার সাগর, আমি মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। প্রস্রাব করে ভেলাকে লুট করি, প্রস্রাব করে পানি খরচ করি, এটা নবীর সুন্নাত। ওযু বানাইতে গেলে যদি মেসওয়াক নাও থাকে, এই দিক দিয়ে একটা গুঁতা দিবেন আর এই দিক দিয়ে একটা গুঁতো দিবেন, এই দুই পাশে দুইবার গুঁতো দিলে আল্লাহ রাসূল বলে মেসওয়াকের হক আদায় হয়ে যাবে। আর এই অবস্থায় যদি কেউ ওযু বানায় গো, ওযু বানানোর সঙ্গে সঙ্গে আকাশের দিকে তাকায়া আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এমন কথা বলতে দেরি বলতে দেরি আমার আল্লাহ সঙ্গে সঙ্গে গুনাহগুলো মাফ করে দেয়। ওযু হলো নামাজের চাবি। কিসের চাবি? সবাই বলেন কিসের চাবি? আর নামাজ হলো ওয়াজ আমরা সবাই জানি, ঠিক কিনা? ওযু হলো নামাজের চাবি, আর নামাজ হলো বেহেশতের। বেহেশতের গেটে একটা ফেরেশতা আছে, আল্লাহর কোরআন থেকে কথা বলতেছি, ফেরেশতার নামটা শুনে যান।